এতক্ষণ জিন্দাবাদ বললাম, তুমি তার এলে না। আমরা এত জিন্দাবাদ।
তপোবন রেসিডেন্ট ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তপোবন রেসিডেন্ট ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তপোবন অধিবাসী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তপোবন অধিবাসী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তপোবন অধিবাসী ঐক্য জিন্দাবাদ। ফিফটি ওয়ান লিফট অতি সত্বর চালু করতে হবে, করতে হবে, করতে হবে। ফিফটি ও ফিফটি ওয়ান এর লিফট অতি সত্বর চালু করতে হবে, করতে হবে, করতে হবে। লিফট চালু না হয়ে অফিস ও কাজ বন্ধ রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। লিফট চালু না হয়ে অবধি অফিস ও কাজ বন্ধ রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। লিফট চালু না হয়ে অবধি অফিস ও কাজ বন্ধ রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে।
না আয় আসেনি তো, ওটা এসে গেছে কি রিটেলিংটাকে?
তো আমরা এখানে কোনো ঝগড়াঝাটি ঝামেলা চাইছি না, সুষ্ঠুভাবে যেন এটা
একটা বিয়ে বাড়িতে যাচ্ছিলাম আমরা, লিফট টিপে নিচে নামছি।
মার্চ হয়েছে।
প্রথমে ঠিকই ছিল, তারপরে হঠাৎ করে আমরা দেখছি যে ইলেভেন ফ্লোর থেকে একটু নেমেছে, তখন দেখছি ঝুরঝুর করে আর কি উপর থেকে সিমেন্টের মতন কিছু পড়ছে। তারপরে সিক্স ফ্লোর থেকে হঠাৎ প্রচণ্ড জোরে ঝাঁকুনি, সিক্স থেকে ফোরে, আর ফোর থেকে আবার ঝাঁকুনি দিয়ে সেকেন্ড ফ্লোরে প্রচণ্ড জোরে স্টপ হয়ে যায়, ওইখানেই থেমে যায়। তো মানে আমাদের আর কি কোমরে লেগেছে, প্রচণ্ড আমরা ভয় খেয়ে গেছি। আমার বাচ্চা ছিল, বাচ্চা প্রচণ্ড ভয় পেয়ে গেছে, খুব কাঁদো কাঁদো অবস্থা। তো ওইখান থেকে বাস মানে সবাই বিল্ডিংয়ে সবাই বুঝতে পারে প্রচণ্ড জোরে আওয়াজ হয়েছে, তো সবাই সেখানে এসেছে, কোনো রকমে আমাদেরকে ওইখান থেকে আর কি উদ্ধার করা হয়েছে। তো আমাদের মানে প্রচণ্ড আমরা ভয় খেয়ে গেছিলাম, আমাদের লেগেওছে, কোমরেও লেগেছে, প্রচণ্ড ভয় খেয়ে গেছিলাম, খুব প্যানিক হয়ে গেছিলাম।
কি চাইছেন
আমরা চাইছি যে নতুন লিফট হোক, নতুন লিফট চাই, আর কোনো কথা নয়।
ম্যাডাম, এটা কি বারে বারেই হচ্ছে?
অবশ্যই বারে বারে, মানে আমাদের সঙ্গে যেদিন হয়েছে তার একদিন আগেই লিফটটা ঠিক হয়েছে। মানে প্রথম একটা ইনসিডেন্ট হয়েছে, তার এক মাস পরে লিফটটা ঠিক হয়েছে, তার একদিন পরেই আমরা গেছি, এই অবস্থা। মানে লিফটটা এমন সারিয়েছে যে একদিনের মধ্যেই অবস্থা হয়ে গেল।
বিল্ডারকে জানিয়েছিলেন আপনারা?
অবশ্যই জানানো হয়েছিল, কিন্তু কোনো ফল হয়নি।
কি বিল্ডারের তরফ থেকে রিয়াকশন কি?
বিল্ডার নতুন বলেছে নতুন লিফট দেওয়া হবে না, ওই লিফটটাকেই আর কি সারানো হবে। তো সারানোর পরেও তো এই অবস্থা, এক তো সারানো হয়নি, আবার কালকে শুনলাম মানে পুরো একদম পড়ে গেছে সেকেন্ড ফ্লোরে। তো এই তো অবস্থা। তো আমাদের নতুন লিফট চাই।
কতটা আতঙ্কে আছে?
প্রচণ্ড। আর আরেকটা কি সমস্যা আমাদের, একটা লিফটের ওপরে সব সবাই আর কি গোটা বিল্ডিং এর লোক ওঠানামা করছে। এবার ওটারও যে কতদিন আর কি, এটা ইলেভেন ফ্লোর, আমাদেরটা
কতলা এটা?
একটা ম্যাডাম একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এখানে তো ম্যাক্সিমামই হাই রাইজ বিল্ডিং এই তপোবন সিটিতে সবই এগারোতলা বারোতলা।
ইলেভেন ফ্লোর। হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এই যে বারোতলা বিল্ডিংয়ের লিফটের এই অব্যবস্থা, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, কিভাবে দেখছেন বলতে আপনারা তো দেখতেই পাচ্ছেন না, আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে, এক তো পড়ে যাচ্ছে, তারপরে সারানো হচ্ছে সেটাও ভেঙে পড়ে যাচ্ছে। একটা লিফটের উপর আমাদের ওঠানামা, এবং সেটাও আমরা আতঙ্কে আছি যে ওটাও কোনোদিন হয়তো পড়ে যাবে।
কি নাম আপনার?
রুম্পা চট্টোপাধ্যায়।
দেখাচ্ছেন কি মূলত কি কারণে বিক্ষোভটা?
কারণ শুধুমাত্র একটাই, যেটা হচ্ছে আমাদের পঞ্চাশ এবং একান্ন লিফট লিফট ছিঁড়ে পড়ে গেছিলো। এই নিয়ে আমরা অনেক কমপ্লেন জানিয়েছি, অনেক বহু জায়গাতে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছে?
আমরা বিডিও অফিস জানিয়েছি, পঞ্চায়েত অফিস জানিয়েছি, থানা করেছি, মানে যেখানে যেখানে মেন আমাদের কমপ্লেন করা মানে উচিত সেই জায়গাগুলোতে গিয়ে আমরা জানিয়ে এসেছি। তা সত্ত্বেও ওরা এখানে স্পেশাল ইঞ্জিনিয়ার ডেকে এনে লিফটটাকে কিছুদিন ধরে ঠিক করলো, কি করলো জানি না। তারপরে ওটাকে কিছুদিন ধরে ট্রায়ালে রেখেছিল, কিন্তু আবার যে কাজ সেই একই প্রবলেম হয়ে রয়েছে। এখন এটা একটা আমাদের ট্রমাটাইজ হয়ে দাঁড়িয়েছে, এটাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে, কারণ এই লিফট বহু পুরনো। আমি আজকে এখানে সাত বছর আছি। এই লিফটটা এখানে যখন কনস্ট্রাকশনের কাজ হতো তখন থেকে এই লিফট মিসইউজ হয়েছে, মানুষের ইউজ হয়েছে, এখনও এটাকে চেঞ্জ করা হয়নি। মানে যেগুলো আমাদের পার্টসগুলো মানে একটা সার্টেন ইয়ারের পর চেঞ্জ করতে হয় সেগুলো করা হয়নি। ইভেন আমাদের ফিটনেস সার্টিফিকেটও দেওয়া ছিল না। গতবার যখন আমাদের ইনসিডেন্ট হয়েছিল তখন ফিটনেস সার্টিফিকেটটা ওনারা কোথা থেকে এনে লাগিয়েছেন জানি না, আমাদের সেই ডেট থেকে অ্যাপ্লিকেবল হয়েছে। আমাদের এখন মেন মানে দাবি হচ্ছে লিফটটা চেঞ্জ করতে হবে, এটা রিপেয়ার আমরা চাইছি না। এটা আমাদের কারণ আমাদের বাচ্চা আছে, বয়স্ক লোক আছে, মানে এমনি যা হয় হার্ট অ্যাটাক করে যাবে ভেতরে, মানে যা ইনসিডেন্ট হয়েছে নিজেরা দেখেছি, বয়স্ক লোক তো হয়।
ক- কবার এই ধরনের হয়েছে?
হ্যাঁ, আমার মানে তিনবার থেকে চারবার তো মিনিমাম ধরে রাখুন, আর বাদ বাকিগুলো ছেড়েই দিলাম। আমার সাথেও হয়েছে, সেটাকেও ছেড়ে দিলাম, মানে ওগুলো আমি ধরছি না। বাট মানে এই যে মা ও দুই মেয়েকে নিয়ে যাচ্ছে, বেরোচ্ছে, তারপরে একটা ফ্যামিলি কোনো একটা অকেশনে বেরোচ্ছে, বয়স্ক মানুষের পেছনে বার লিফটে বার ভেঙে গিয়ে লিফটের মধ্যে ঢুকে গেল, সেই ইনসিডেন্টও আছে, বার ঝালাই করা হয়েছে, সব ইনসিডেন্টই আছে।
বহু কিছু হয়ে গেছে। উনি এক strong person, retire person, sixty eight years age, উনি তো ওখানে স্ট্রোক করেও যেতে পারতেন ওই আওয়াজে, ওই ঘটনাতে, কিন্তু করেননি।
কি চাইছেন এখন?
এখন চাইছি চেঞ্জ, লিফটটা আমাদের পুরোপুরি রিপেয়ার চাই, মানে রিপেয়ার না চেঞ্জ চাই, নতুন ফ্রেশ। আর তারা কমিটও করেছিল আমাদেরকে অটোমেটিক দেবে, কিন্তু সেটা আমরা পাইনি এখন পর্যন্ত। এখানে যারা স্টাফ আছে তারা লিখিত দিয়েছিল, কিন্তু সেটা আমাদের এখন মানে আমাদের কথা কোনো গ্রাহ্য করা হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সোহম আতর্থী।
কোনো সুরাহা পাচ্ছে না তা নয়, তো লিফট যখন চলে এগুলো তো যান্ত্রিক ত্রুটি তো হয়েছে, তো ছিঁড়ে পড়ে যাওয়া ব্যাপার না, রোপ স্লিপ করে যাওয়া বা কিছু, এগুলো সবই টেকনিক্যাল ব্যাপার। টেকনিশিয়ান এসেছিলো, ঠিক করেছিল। তো এখন যেটা নিয়ে ইস্যু হয়েছে সেটা লিফটটা একটা সার্টেন হাইটে তুলে রেখে দিয়েছিলো, যেটা কী বলবো টেকনিক্যালি ঠিক নয়। সেটা আমার লিফট উঠবে নামবে আবার একতলাতেই থাকবে, এটাই নর্মাল। তো সেটা যাই হোক কোনো কারণে সেই সিকিউরিটি রাখুক বা কোনো কাস্টমার, তাদের টেকনিক্যাল পার্টটা জানা নেই, আমাদেরও সেরকম যে থরলি বলা হয়েছে তা নয়। এবার কোনো জায়গায় আটকে ছিল, সেখান থেকে স্কিড করেছে, সেটা ভয় পেয়েছে। এর আগে একটা দুর্ঘটনা ঘটেছিল বলতে প্যাসেঞ্জার ছিল, এটাতে প্যাসেঞ্জার ছিল না, আমাদের ওয়েট চাপানো ছিল। আর পঞ্চাশের লিফটটা সেটা একটা ড্রাইভ সরি মাদারবোর্ডটা খারাপ হয়েছিল, সেটা সাত দিন কি আট দিন হবে। সেটা মালগুলো তো পাওয়ার ব্যাপার থাকে, পার্টসগুলো পার্টসগুলো তো আর রেডি করা থাকে না, কলকাতা থেকে আসে।
আর ফিফটি সেভেন?
ফিফটি সেভেনের সেরকম কোনো প্রবলেম নেই, সে প্রবলেম থাকবেই, যে কোনো লিফট চলবে আজ পাঁচ বছর সাত বছর আট বছর চলছে, থাকছে, ওরা এখনও চলছে, ওদের একটা
আবাসিকরা বলছে যে ওরা ওদের দাবিটা সে হচ্ছে চেঞ্জ করে দেওয়ার জন্য।
না, চেঞ্জ বললেই তো চেঞ্জ করা যায় না, সব কিছুর একটা লংজিভিটি থাকে, তার ইয়ে থাকে যে ওটা যে খারাপ, এ যে যে জিনিসগুলোর জন্য প্রবলেম হচ্ছে, যেমন স্কিড করছে বা স্কিড করেছে বা কোনো জায়গায় সিলিংটা, সেগুলো তো প্রপারলি ঠিক করা আছে, ওগুলো এএমসির আন্ডারে আছে, অ্যানুয়াল মেনটেনেন্স করা হয়। ওই লিফটটা ছাড়া তো আমাদের আরও লিফট ওই সমসাময়িক লাগানো আছে, সে সেগুলো হয়নি, ওটা দুর্ভাগ্যবশত খারাপ হচ্ছে, সেটাকে দেখা হচ্ছে যে কত রকমভাবে ওটাকে একদম পুরো জিরো ইয়েতে নিয়ে আসা হয়, যাতে কারো লাইফ রিস্ক না থাকে। আমরাও এর মধ্যে দায়বদ্ধ যে হ্যাঁ তাদের সুরক্ষার ব্যাপারটাও ঠিক, কখনো তো আমরাও উঠতে পারি, আমরাও তো যেতে আসতে পারি। তো আমার জীবনটা যতটা আমার কাছে দামি, তার জীবন তাদের জীবনগুলোও তার ততটাই দামি আমাদের কাছে। আজকেও কলকাতা থেকে টেকনিশিয়ান আসছেন, হয়তো একটার মধ্যে পৌঁছে যাবেন, আসলে ওইটাও দেখানো হবে যে এই ঘটনাটা কিসের জন্য হয়েছে, তাদের কাছ থেকে জানবো সেই সেই প্রবলেমগুলো। ওনাদের একটা দাবি ছিল যে লোডের ব্যাপারটা, যে লোড হলে ওভারলোড হলে যেন সেই বিপ সাউন্ড করে বা আমাদেরকে যাতে অ্যালার্ট করে, সেটারও মেশিন আসছে, ওটা লাগিয়ে দেওয়া হবে। তাদের দাবি দাওয়া মানা হয়, নিশ্চয়ই মানা হয়, তাদের তরফ থেকেও থাকে। এবার টিটবিট কিছু ডিস্টারবেন্স থাকে, সেগুলো মিটিয়ে নেওয়া হবে আলোচনার মাধ্যমে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম উজ্জ্বল মুখার্জি, আমি এখানে কর্মরত তপোবন হাউজিংয়ে। আমি আজ এগারো বছর বারো বছর ধরে আছি এখানে। তো আমার তাদের সঙ্গেও খুব গভীর সম্পর্ক।